আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রূপসা সেতুতে। তো আমরা আমাদের এখন যাওয়ার পালা, আমরা এখন বের হব গেট থেকে। তো ওই যে এই যে আমরা এখন গেট থেকে বাইরে বেরিয়েছি, এখন গাড়ি ঘোড়া দেখব। গাড়ি পাচ্ছি না বলে হাঁটছি রাস্তায়, তো গাড়ি আশা করি গাড়ি পেয়ে যাব। এই যে আমরা এখনো গাড়ি পাইনি, রাস্তায় অপেক্ষা করছি গাড়ি পাওয়ার জন্য। কোথায় যাবা?
আমি রূপসা সাথে যাব।
রূপসা সেতুতে? ও, অটোতে উঠছি আমরা, অটোতে উঠে পড়েছি।
আমরা সবাই অটোতে এখন।
আমরা প্রায় চলে এসেছি। গাড়ির মধ্যে তো ঝাঁকি লাগছে। রাফিসা অনেক খুশি। গরু, রাফিসা তো গরু দেখে খুব খুশি হচ্ছে। রাফিসা তো অপেক্ষা করছে যে কখন আমরা পৌঁছাবো।
আমি অনেক খুশি।
ও অনেক খুশি তাই বলছে। তুমি খুশি? হ্যাঁ, কথা বলো।
আমি অনেক খুশি।
হ্যাঁ,
আমি অনেক খুশি।
তুমি অনেক খুশি। আমরা এখন মেইন রোডে চলে এসেছি, তো এখন বেশিক্ষণ বাকি নেই।
হ্যালো গাইস,
এই যে এখানে কিন্তু শরৎকালে কাশফুল ফোটে। আমরা কিন্তু হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি, এখানে ঝাঁকি লাগছে।
পার্কে যাচ্ছি, মানে পার্কে যাচ্ছি,
হ্যাঁ, আমরা ব্রিজে যাচ্ছি, পার্কে যাচ্ছি না, বলো ব্রিজে, বলো।
মানে নিচে
হ্যাঁ
আমি অনেক মজা করব।
হ্যাঁ, তুমি অনেক মজা করবা। অনেক বাতাস বাইরে। ও অনেক খুশি, খুশিতে কি করবে বুঝতে পারছে না। দেখো রাফিসা, কি বড় বড় ট্রাক, গাড়ি। কি প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, মনে হয় আজান দিবে এখন। যে যা রূপসা ব্রিজে চলে এসেছি, আমরা নিচ থেকে এখন উপরে উঠবো।
এই যে আমরা চলে এসেছি, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
কত উপর।